হ্যালো বন্ধুরা, তোমাদেরকে একটা কথা বলি, গৃহপালিত পাখির মধ্যে পায়রা অন্যতম। পায়রা হচ্ছে শান্তির প্রতীক। বর্তমানে আমাদের দেশে বিভিন্ন ধরনের শৌখিন পায়রা দেখতে পাওয়া যায়। মানুষ তাদের শখের বশে বিভিন্ন ধরনের পায়রা পালন করে থাকে। পায়রাকে শৌখিন পাখি বলা হয় তার কারণ পায়রা দেখলে আমাদের মন কিছুটা হলেও ভালো হয়। পায়রার স্মৃতিশক্তি খুবই তীক্ষ্ণ, কোনো জায়গা একবার দেখলে কখনো ভুলে যায় না, যার কারণে প্রাচীনকালে এক জায়গা থেকে অন্য জায়গায় চিঠি পাঠানোর জন্য পায়রাকে বার্তাবাহক হিসাবে ব্যবহার করা হতো। মানুষের যোগাযোগ মাধ্যমের প্রধান এবং শেষ ভরসা ছিল পায়রা। পায়রাদের স্মৃতিশক্তি দীর্ঘমেয়াদী হয়। পায়রা পৃথিবীর সবচেয়ে বিস্ময়কর প্রাণী। তারা দয়ালু, উদার এবং সত্য। পায়রা একমাত্র পাখি যারা তাদের চেহারার যত্ন নেয়। যখন প্রেমের কথা আসে, তখন পায়রা হল সবচেয়ে রোমান্টিক পাখি। ভিডিওটা ভালো লাগলে কমেন্টে জানাবে।